আজ তুমি বুঝতে পারলে যে তোমার বাড়ির লোক, তোমার ফ্যামিলি, তোমার স্ট্যাটাস অটো চালককে মেনে নেবে না, তাই না? অটো চালকরা মানুষ নয়, ওদের প্রেম আছে, ওদের ভালোবাসা আছে, ওদের ফ্যামিলি আছে, ওদের সংসার আছে। কেন বোঝো না তোমরা? ভালোবাসার ছলনা করো, তাই তো। তোমাকে একদিন ফিরে আসতে হবে, তোমাকে একদিন এই অটো চালকের কাছে ফিরে আসতে হবে। কথাটা মনে ব্যাস। অগ্নি পরীক্ষা বলে একটি সিরিয়াল চলছিল, প্রায় দু বছর হয়ে যাওয়ার পর সেটাতে নতুন করে আবার কাস্টিং শুরু হয়েছিল। সেখানে হিরো হিসেবে আমাকে নেওয়া হলো। প্রায় তিন বছর ট্যাক্সি চালিয়েছিলাম। তারপর সেই ট্যাক্সি চালিয়ে একটা ট্যাক্সি কিনেছিলাম। কেনার পর যে সমস্ত ড্রাইভাররা ছিল তারা ঠিকঠাক মতন চালাতে পারছিল না বলে নিজেই আমি আরও ওটাকে একটু নিজে চালিয়ে আর কি বিজনেসটাকে রানিং করার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটাতেও আমার কিছু করতে পারিনি। তারপরে দেখলাম যে হয়তো আমার এখানেই স্টপ হয়ে যাবে আমার মানে আগে যাওয়ার পথটা। তো তারপরে লড়াই চলতে থাকে চলতে থাকে। সবাই বলেছিল যে এ হবে না। অ্যাকচুয়ালি আমি আমার যখন বাবার চাকরি চলে যায় তখন আমার প্রফেশন হয়েছিল গান। গানটা আমি কোনোদিন শিখিনি, অটোমেটিক্যালি ওই কুমার শানু দু একটা গান গাইতে গাইতে গানটা আমার প্রফেশন হয়ে যায়। এবং শো করতে করতে আমার মায়ের ওষুধের খরচা এবং সংসার চালানো সবই আস্তে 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 করতে থাকি। তো এইরকম করতে করতে আমার সংসারটা চলে যাচ্ছিলো। এবং এছাড়া অন্য কিছু তো জানি না যেগুলো করবো। শুধু কলকাতা বলবো না, সারা ভারতবর্ষে যত বাঙালি আছে, আপামর বাঙালি পাগলের মতন আমাকে ভালোবাসতে শুরু করলো। আমার ক্যারেক্টার নেম ছিল অগ্নিদেব চট্টোপাধ্যায়, এবং সেটা শুধুমাত্র মানে বাঙালি, মানে যেখানেই bangla ভাষা ছিল বাংলাদেশেও মানে বিশালভাবে একটা পরিচিতি হলো আমার। প্রচুর এস এম এস এবং ফোন আসতে শুরু করলো, এবং সেখান থেকে আমি বুঝতে পারলাম যে হ্যাঁ, আমার ক্যারেক্টারটা এবং আমি যেরকমভাবে পাঠ করছি তাতে হয়তো দর্শক আমাকে ভালোভাবে নিয়েছে। সেই থেকেই আমার পথ চলা শুরু। তারপরে একের পর এক মিলন তিথি, আমার দুর্গা, বকুল কথা, কৃষ্ণকলি, তারপরে কিছুদিন আগেই শেষ করলাম গাঁটছড়া বলে একটি সিরিয়াল। আবার নতুন একটা স্টার জলসা শুরু করতে চলেছি এবং সেটা সতেরো তারিখ থেকে টেলিকাস্ট হবে রাত নটায় স্টার জলসায়। না, আমি প্রত্যেককে একটাই বার্তা দেবো, যেটা মানে ন্যায় বার্তার প্রেক্ষিতে আপনাদের সবার কাছে পৌঁছানোর জন্য বলবো যে এই চ্যানেলটা দেখতে হবে, আর এই চ্যানেলটা দেখলে আগামী দিনে পথ চলার জন্য, অভিনেতা অভিনেত্রী হওয়ার জন্য কি কি পদক্ষেপ নেওয়া দরকার, আমি এবং ন্যায় বার্তার সঙ্গে বিপ্লব, আমরা দুজন মিলে আপনাদের কাছে পৌঁছে দেবো। আর সঙ্গে থাকবে আরেকজন আমার ভাই, ও একজন খুব ভালো অভিনয় করে এবং ডিরেকশনও দেয়, ওর নিজস্ব একটা চ্যানেল আছে। আমরা সবাই মিলে একসাথে গ্রামের মানুষদের, যারা একদম খেটে খাওয়া মানুষ, যাদের ঘরে অর্থের অভাব, যারা কষ্ট করে শিক্ষা নিতে পারবেন না, কলকাতায় এসে লড়াই করতে পারবে না, তাদের জন্য স্টেপ বাই স্টেপ অভিনয়ের শিক্ষা নিয়ে আমরা সবাই মিলে আপনাদের সামনে হাজির হব পরের পর্ব থেকে।
দাদাকে আমি বলবো, এনার কথা যতই বলি ততই মানে কম হয়ে যায় আমার কাছে। মানে মানুষটা যত দেখি তত আমার সত্যি ভালো লাগে। আহ, যে এখনকার দিনে যে অভিনেতারা, মানে আমি কাউকে ডেডিকেট করে বলছি না, কিছু কিছু অভিনয় অভিনেতা অভিনেত্রী আছে তারা একটু অ্যাটিটিউড নিয়ে চলে, কিন্তু দাদার মধ্যে সেই জিনিসটা আমি কখনো দেখিনি। যে মানে মানুষদেরকে ভালোবাসে দাদার দাদার ক্ষেত্রে আমি যেটা দেখেছি। তা দাদার সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচিতি, তা সেই থ্রুতে আমি দাদার কাছ থেকে অনেক শিক্ষাই পেয়েছি, যে মানুষের সঙ্গে চলাফেরা, তুমি যতই অভিনয় করো না কেন, যেহেতু আমি ছোটোখাটো একটা ক্রিয়েটার, ইউটিউবার জাস্ট ছোটোখাটো, আর দাদা একটা অভিনেতা।
ইউটিউবাররা ছোটখাটো, ইউটিউবাররা ছোটখাটো নয়, আবার একবার বলে দিই সাধারণ দর্শককে, ইউটিউবাররা কিন্তু ছোটখাটো নয়। ইউটিউবাররা আগামী দিনে মানুষের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেবে যে প্রকৃত ন্যায় কোনটা, প্রকৃত ন্যায় বার্তা কোনটা। এবং আমি যার কাছে শিখেছি বা এখনো শিখে চলেছি, তিনি আমার গুরুমা বললে চলে, তার সঙ্গেও এক একসময় আলাপ করাবো এই ন্যায় বার্তার সঙ্গে এবং ন্যায় বার্তার যত দর্শক আছে প্রত্যেকের সঙ্গে। আমারও ইচ্ছা আছে ন্যায় বার্তাকে সঙ্গে নিয়ে এগিয়ে যাওয়া এবং ন্যায় বার্তার যত দর্শক এবং শ্রোতা আছে প্রত্যেককে অভিনয় সম্পর্কে একটা অভিজ্ঞতা দেয়া এবং এই প্রফেশনে আসতে গেলে কিভাবে প্রথম স্টেপটা ফেলবে সেগুলো জানানো। এবং আমার মানে শিক্ষিকা, মানে আমি যার কাছ থেকে শিখেছি, আমার যে ম্যাম বা আমি আমার গুরুমা, তার সাথেও আলাপ করাবো। আগামী দিনে অনেক বড় বড় অভিনেতাদের সঙ্গে আলাপ করাবো এই ন্যায় বার্তার সঙ্গে, অভিনয় শিক্ষার সঙ্গেও আমি আস্তে আস্তে যারা অভিনয় শিখতে ভালোবাসেন তাদেরকেও ছোট ছোট টিপস দেবো, যারা কলকাতায় এসে টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে ঘোরাঘুরির সময় যাতে কোনোভাবে তাদের সমস্যা না হয় সেই জায়গাগুলো আমি করিয়ে দেবো। না, আমাদের প্রফেশনটা না খুব স্বার্থপর, মানে যতক্ষণ আমার কাজ আছে ততক্ষণ আমার পরিচিতি, যখনই আমার কাজ থাকে না তখনই আমি মানে বেকার, আবার সেই প্রথম থেকে শুরু করতে হয়, লড়াইয়ের পর লড়াই। এবং সেটা শুধু আমার মতন ছোটোখাটো অভিনেতাদের জন্য নয়, সব ক্ষেত্রে যারা প্রতিষ্ঠিত হয়েছে তাদের ক্ষেত্রেও। আমি তো একটা মানে নগণ্য একটা ছোট্ট শিল্পী, এখনো চেষ্টা করে চলেছি অভিনয় করার জন্য। বনগাঁতে আমি প্রচুর শো করেছি, মানে একদম অলিতে গলিতে বনগাঁর যদি কোনো মানুষ আমাকে দেখে থাকে এই ন্যায় বার্তার মানে মধ্য দিয়ে, বা অশোকনগর, হাবড়া, যেখানেই বলো, এখানের মানে গলিতে গলিতে আমি একটা সময় দু হাজার তিন চার পাঁচ সালে বা ছয় সাত সালে তখন আমি গলিতে গলিতে শো করি। তখন আমার নাম ছিল biresh কাঞ্চন, মানে biresh কাঞ্চন নামে পরিচিত ছিল। তারপরে একটা গল্প ছিল যে মানে এরকম শো করতে করতে মানে কলকাতার বুকে হিন্দ সিনেমার সামনে একটি ছেলে আমার সামনে দিয়ে যাচ্ছিল এবং সে আমার গান ওই জব কোই বাত বিগড়ে যায় বলে একটি গান কুমার শানুদা গানটা গাইছিলাম। তো আমার সেই গানটা শুনে উনি দাঁড়িয়ে পড়লেন, পড়ে উনি বললেন যে এই কার্ডটা রাখুন। তার নাম ছিল জাফর হোসেন, মাদুরাইয়ের ছেলে, কিন্তু এখানে কলকাতায় মামার বাড়িতে থাকেন। উনি এক মাস পরে আমাকে ফোন করে বললেন যে আমি একটা ছবি করছি, আপনি আসুন। তো আমি বললাম সেখানে কে গান গাইছে? বলছে কুমার শানু। না, বলছে আসুন। গেলাম, সেখানে গিয়ে আমি ভেবেছিলাম বোধহয় গান পানের সুযোগ দেবে। আনফর্চুনেটলি যে ওখানে গিয়ে জানলাম যে ওই ওই সিনেমার হিরো ছিল যিশু সেনগুপ্ত এবং অনন্যা চ্যাটার্জি। তো আনফর্চুনেটলি যিশু যিশুদা মানে কোনোভাবে ডেট ক্লাশ করছিল। তো ডিরেক্টর বললো যে একে একবার বলে দেখ। তো আমাকে বললো, তো আমি বললাম আমার কাছে মানে ওই বাজ পড়ার মতো, হ্যাঁ আমি অভিনয় ফভিনয় জানি না, আর কোনোদিন করিনি। বলে তুমি করবে কিনা বলো, আমি তো প্রডিউসার, কি করে অভিনয় করিনি তা আমি বুঝে নেবো। তো আমি বললাম হ্যাঁ যদি হয় আমার অসুবিধা নেই, করবো। তারপরে সেই থেকে শুরু।